Welcome to my channel News Update Circulate. Please subscribe my channel.
ফুটবলের সব জানে আর্জেন্টিনার ফুটবল জাদুকর মেসি। lionel messi ফুটবলের সব কিছু নিয়ে সব জানেন বলে মনে করেন আর্জেন্টিনার সাবেক কোচ এদগার্দো বাউসা। কোপা আমেরিকার শতবর্ষী আসরের ফাইনালে চিলির কাছে হেরে যাওয়ার পর আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন মেসি। এরপর জেরার্দো মার্তিনো সরে গেলে অগাস্টে দায়িত্ব নেন বাউসা। নতুন কোচের সঙ্গে আলোচনা শেষে জাতীয় দলে ফেরার সিদ্ধান্ত নেন বার্সেলোনার তারকা ফরোয়ার্ড। জাতীয় দলে ফিরে বিশ্বকাপ বাছাই পর্বে জয়সূচক গোল করে উরুগুয়েকে হারানোর পর চোটের কারণে আর্জেন্টিনার হয়ে মাঠে নামা হয়নি মেসির। ক্রীড়া দৈনিক স্পোর্তকে বাউসা জানান, মেসির সঙ্গে আলোচনার সময় তিনি বুঝতে পারেন মেসি ফুটবল সম্পর্কে অনেক ভালো জানেন। আমাকে যেটা বিস্মিত করেছে তা হলো সে ফুটবল সম্পর্কে কতটা জানে, কারণ সে সব জানে, তার সতীর্থদের সম্পর্কে, টেকনিক্যাল দল আর ফুটবল সম্পর্কে। সে সব বিষয়ে সম্যক জ্ঞান রাখে এবং কি সে সব বিষয়ে সচেতন। আমি সবসময় ভেবেছি তার পর্যায়ের একজন খেলোয়াড়কে ফুটবল সম্পর্কে অনেক বিষয়ে জানা একজন খেলোয়াড় হতে হবে, কিন্তু আমি যেমনটা ভেবেছি তার চেয়ে অনেক বেশি জ্ঞান রেখে সে আমাকে বিস্মিত করেছে। লিও সব কিছু সম্পর্কে সব জানে, কিছুই তার এড়িয়ে যায় না, তার সম্যক ধারণা আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।